হোটেল বা রেস্টুরেন্টের গরুর মাংস এত সুগন্ধ হয় কিভাবে আজকের ভিডিওতে দেখাবো সেই টিপস অ্যান্ড ট্রিক্স। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো চলেন আজকে আপনাদের গরুর মাংসের একটা রেসিপি দেখাই। এজন্য এখানে আমি কিছু মশলা নিয়েছি। মশলার মধ্যে এখানে আছে দারুচিনি, এলাচ, তেজপাতা, আদা কুচি, রসুন কুচি, শুকনা মরিচ আর পেঁয়াজ কুচি। রান্নার জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত রান্নার তেল। তেল সামান্য গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টা শুকনা মরিচ। এরপর দিয়ে দিচ্ছি 5-6 টুকরা দারুচিনি এবং 8-10টা এলাচ। এলাচগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি, এখন ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এখন 3টা তেজপাতা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে এগুলোকে হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি আদা কুচি। মশলা ভাজার সময় এর মধ্যে আদা কুচি দিলে মাংস থেকে সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর খোসা ছাড়িয়ে দিয়ে দিচ্ছি রসুন কোয়া। এই মশলাগুলোকে কিন্তু একদমই লো হিটে হালকা আঁচে ভেজে নিতে হবে। এবার দেখিয়ে দিচ্ছি কিভাবে গরুর মাংসে একদম রেস্টুরেন্টের মতো সুগন্ধ আনবেন। মশলা ভাজার সময় এর মধ্যে দিয়ে দিবেন কয়েক টুকরা গরুর চর্বি। আর এই মশলার সঙ্গে গরুর চর্বি দিলেই গরুর মাংসের সুগন্ধ বেড়ে যাবে 100 গুণ বেশি। এভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের বাটা মশলা অ্যাড করিনি। অলরেডি কিন্তু গরুর মাংসের সুন্দর একটা ফ্লেভার বের হওয়া শুরু হয়েছে। চর্বি দেওয়ার পর নেড়েচেড়ে মশলাগুলোকে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা গরুর মাংস। এখন নেড়েচেড়ে মাংসের সঙ্গে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে দেব। এখন মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, এরপর আবারও দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ বাটা। গরুর মাংস সাধারণত একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তাই এখানে আপনারা ট্রাই করবেন ঝালের পরিমাণ একটু বেশি দেওয়ার। এখন কিছু বাটা মশলা অ্যাড করবো। এজন্য প্রথমে দিচ্ছি রসুন বাটা, এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা, এরপরে দিয়ে দিচ্ছি জিরা বাটা আর ধনিয়া বাটা। মাংসের সঙ্গে এখন এই বাটা মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মশলাগুলো যাতে ভালো মতো সিদ্ধ হয় এজন্য এখন এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। তো কিছুক্ষণ পর এই যে দেখেন ঢাকনা উঁচু করে দেখলাম যে তেল মনে হয় একটু কম হয়ে গেছে, তাই এর মধ্যে আবারও একটু তেল দিয়ে দিলাম। এখন মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। মাংসের মধ্যে কিন্তু এখন পর্যন্ত কোনো পানি ব্যবহার করিনি। আর এই যে দেখেন মাংস থেকে কতটা পানি বেরিয়েছে। মাংস থেকে বের হওয়া পানিতেই এই মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পর পানিটা শুকিয়ে এসেছে, এজন্য এর মধ্যে সামান্য পরিমাণে গরম পানি দিয়ে দিচ্ছি। এই মাংসটাকে যত বেশি কষানো হবে এই মাংসটা খেতে তত বেশি টেস্ট হবে। আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখন এই আলুগুলোকেও ভালোভাবে নেড়েচেড়ে মাংস আর মশলার সঙ্গে মিশিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি 4-5টা আস্ত রসুন। এই অবস্থায় আপনারা চুই ঝালও ব্যবহার করতে পারেন, যেহেতু আমাদের কাছে নেই তাই চুই ঝালটা ব্যবহার করিনি। গরুর মাংস এবং আলু ভালো মতো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দেব পানি। তবে পানিটা চেষ্টা করবেন অবশ্যই গরম করে দেওয়ার, কারণ গরম পানি ব্যবহার করলে কিন্তু কষানো মাংসের টেস্ট অনেক ভালো আসে। এই মাংসটা থেকে যে কি দারুণ একটা স্মেল বের হচ্ছে এটা বলে বোঝাতে পারবো না। গরুর মাংস রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এখন শেষ পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। তবে এটা একদমই অপশনাল, আপনাদের কাছে থাকলে দিবেন, না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। আমাদের গরুর মাংস রান্না একদমই শেষ। এখন শেষ পর্যায়ে এর উপরে ছড়িয়ে দিচ্ছি ভাজা গরম মশলার গুঁড়া। একটু নেড়েচেড়ে ঢেকে দিচ্ছি।
ব্যাস, আমাদের গরুর মাংসের রেসিপি একদমই রেডি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।